আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই প্রকৃতির এই মনোরম ভিউটা একটু উপভোগ করুন, তারপরই মূল গল্প বলছি। আজ আমি আর গোলাপ আপনাদের নিয়ে যাচ্ছি একটি অসাধারণ সুন্দর জায়গায়। ইনশাআল্লাহ জায়গাটি দেখলে আপনাদের মন ও প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, সোনামুড়া থেকে মাত্র দুই কিলোমিটার দূরে চেকপোস্ট যাওয়ার রাস্তার পাশে শ্রীমন্তপুর গ্রামে রয়েছে এক অসাধারণ নিদর্শন, আমাদের পবিত্র স্থান আল্লাহর ঘর, একটি অনন্য সুন্দর মসজিদ। সত্যি বলতে এই মসজিদটি যদি নিজের চোখে না দেখেন তবে বিশ্বাস করা কঠিন, এতটাই অপরূপ সৌন্দর্য এতে ফুটে উঠেছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই এই এলাকার মানুষদের এবং মসজিদ কমিটিকে। আমাদের সোনামুড়া সাবডিভিশনের মধ্যে এত সুন্দর মসজিদ তৈরি করা সত্যিই প্রশংসনীয়। জানি না কত টাকা ও কত সময় ব্যয় করে তারা আল্লাহর ঘরটিকে এমনভাবে সাজিয়েছেন, কিন্তু দেখলে ভেতর থেকে এক অন্যরকম অনুভূতি জাগে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, ইনশাল্লাহ একদিন আমি নিজেও এসে এই মসজিদে জুম্মার নামাজ আদায় করব। আর আপনাদেরও আহ্বান করছি, যদি সুযোগ পান অন্তত একবার এই মসজিদে এসে এক ওয়াক্ত নামাজ পড়ে যান। বন্ধুরা, মসজিদটি দেখে একবার সুবহানাল্লাহ বলে যান এবং ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।